যারা রিজনেবলে মার্কেটের চেয়ে অর্ধেক দামে সুন্দর সুন্দর সব ব্যাগগুলো কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। রোড সাইড থেকে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ কিনতে পারবেন, প্রাইস কিন্তু মার্কেটের চেয়ে অনেকটাই কম থাকবে। মাত্র একশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর সব ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের এই রোড সাইড মার্কেটটাতে। তাছাড়াও রিজনেবলের মধ্যে মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে দামি দামি সব গর্জিয়াস ব্যাগের কালেকশন সহ সুন্দর সুন্দর সব টুট ব্যাগের কালেকশন থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুশো টাকা করে থাকবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি নিউ মার্কেটের রোড সাইডে। আর নিউ মার্কেটের রোড সাইডে কী কী ব্যাগের কালেকশন আছে, এগুলোর প্রাইস কীরকম, সেই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটা থাকছে। I hope ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। এই যে আমার হাতে সুন্দর এই ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা থাকবে। সেম এই ব্যাগটাই যখন আপনারা কোনো শোরুম থেকে কিনতে যাবেন তখন কিন্তু মিনিমাম এক হাজার টাকা লাগবে। পাঁচশো টাকা হিসেবে এই ব্যাগগুলো অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। এখন যে ব্যাগগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু পাঁচশো টাকা থাকবে। অনেকে জিজ্ঞেস করতে পারে যে আপু এটা নিউ মার্কেটের কোন গেটে, এই জন্য বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের একদম অপোজিটে একটা যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের নিচে একটা ব্যাগের দোকান আছে এরকম। তাছাড়া গাউসিয়া মার্কেটের মার্কেটের অপোজিটে নিউ মার্কেটের সামনেও কিন্তু এরকম বেশ কয়েকটা ব্যাগের দোকান আছে। আর এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটার প্রাইস আবার ছয়শো টাকা ছিল। আসলে পাঁচশো আর ছয়শো টাকার আইটেমগুলো মিক্স ছিল, এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস পাঁচশো বা ছয়শো এরকম করে পড়বে। তবে আমি দেখাচ্ছি যেগুলো, এগুলোর প্রাইস পাঁচশো টাকা করে ছিল, দুই একটা হয়তো ছয়শো টাকার থাকতে পারবে। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন আমার হাতে এই ব্যাগটা ভীষণ সুন্দর ছিল, এটার প্রাইসও ছিল পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে, পাঁচশো টাকা থাকবে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। নিউ মার্কেটের এই রোড সাইডটাতে এত সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন, আসলে আপনাদের কষ্ট করে মার্কেটে যেতে হবে না। রোড সাইড থেকে একটু ঘুরে খুঁজে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়, আর দামটাও কিন্তু মার্কেটের চাইতে অনেকটাই কম থাকে। তবে অনেক ক্ষেত্রে একটু বার্গেইন করতে হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একদম দিয়ে থাকে। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসে কিন্তু আবার ছয়শো টাকা করে ছিল। আসলে আমি আগেই বলেছি এই সবটাতে পাঁচশো টাকা আর ছয়শো টাকার আইটেমগুলো মিক্স ছিল। কয়েকটা আইটেম ছিল যেগুলোর প্রাইস ছয়শো টাকা আর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই প্রাইস ছিল পাঁচশো টাকা করে। এই ব্যাগটার প্রাইসও সেম ছিল ছয়শো টাকা। এই ব্যাগগুলো কিন্তু আসলে মানে সামনাসামনি ধরলে বোঝা যায় যে অনেক বেশি কোয়ালিটিফুল, তবে প্রাইসের দিক থেকে আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট ঠিকঠাক আছে, কারণ এই ব্যাগগুলো আসলে মার্কেট থেকে পাঁচশো টাকায় আসলে কেনা সম্ভব না। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু আবার পাঁচশো টাকা থাকবে।
সামনে তো প্রায় রমজান চলেই আসলো, রমজানের পর ঈদও চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এই শপিংগুলো আগে আগে করে রাখতে পারেন। এখন কিন্তু প্রাইসটা মোটামুটি কম, এরপর কিন্তু প্রাইসটা অনেক বেশি বেড়ে যাবে, রোড সাইডেও বেড়ে যাবে আর মার্কেটে তো অবশ্যই বাড়বে। তো এখন এগুলোর প্রাইস ওভারঅল পাঁচশো ছয়শো এরকম করেই ছিল। তবে পাঁচশো ছয়শোর মধ্যে এখানে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন ছিল। এখান থেকে আপনারা খুঁজে বেছে কিনলে দেখবেন অনেক সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল ব্যাগগুলো নিতে পারবেন। এই যে ব্যাগটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর এটার প্রাইসও ছিল পাঁচশো টাকা। তো আমার কাছে মনে হয়েছে পাঁচশো টাকা হিসেবে ব্যাগগুলো অনেক বেশি সুন্দর। তো এখন তো পাঁচশো টাকার আইটেমগুলো দেখালাম, এখন চলেন কিছু টুট ব্যাগের কালেকশন দেখিয়ে দিই। আর অনেকটাই রিজনেবলের মধ্যেই কিন্তু আপনারা এখান থেকে টুট ব্যাগ নিতে পারবেন, তবে একটু দামাদামি করতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর সব টুট ব্যাগের কালেকশন আছে। আর এগুলোর প্রাইস কিছু কিছু দোকানে তিনশো করে চাচ্ছে, কিছু কিছু দোকানে আবার দুইশো পঞ্চাশ করে চাচ্ছে। তবে আপনারা যদি একটু ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলেই কিন্তু অনেকটা রিজনেবলের মধ্যে এখান থেকে নিতে পারবেন।
এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি
এগুলোর প্রাইস আবার দুইশো টাকা করেছিল, তবে এগুলোর কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। তো আপনারা যদি এগুলো নেন তাহলে একটু দামাদামি করলে হয়তো দেড়শো টাকায় নিতে পারবেন। তবে এগুলোর কোয়ালিটিটা আমার কাছে তেমন মনে হয়নি, তবে প্রাইস হিসাবে ঠিকঠাক আছে। তাছাড়া এগুলো আসলে কোয়ালিটির উপরও কিছুটা প্রাইস নির্ভর করে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার দুশো টাকা করে চাচ্ছিল, আর এগুলোর প্রাইস কিন্তু একদমই ফিক্সড ছিল। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে দুশো টাকা করে, তবে অনেক সময় আড়াইশো তিনশো এরকম চাইতে পারে, তবে আপনারা কিন্তু দামাদামি করে নেবেন, দামাদামি করে নিলে কিছুটা কমে নিতে পারবেন। এখন দেখিয়ে দিব দেড়শো টাকার কালেকশনগুলো। এখানে কিন্তু দেড়শো টাকার অনেক অনেক কালেকশন আছে। এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে দেড়শো টাকা করে।
কম দিয়ে বেশি আমাদের একদম খালি দেড়শো করে দেড়শো করে দেড়শো করে দেড়শো করে হ্যাঁ, খালি ব্যাগলান দেড়শো, ব্যাগলান দেড়শো।
দেড়শো টাকা হিসেবে এই ব্যাগগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। দেখেন আমি কয়েকটা আইটেম দেখাচ্ছি এখান থেকে। এগুলোর কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে বাজেট অনুযায়ী মানে দেড়শো টাকা হিসেবে ঠিকঠাক আছে। যারা এই ধরনের ব্যাগগুলো নিতে চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, তারা কিন্তু চাইলে এই ব্যাগগুলো দেখতে পারেন। দেড়শো টাকা হিসেবে এই ব্যাগগুলো সুন্দর আছে। এই যে এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু থাকবে দেড়শো টাকা। দেখেন দেড়শো টাকা হিসেবে কিন্তু আমার কাছে মনে হয় যে না, এটা ঠিক আছে। দেড়শো টাকায় এখানে কিন্তু অনেক ব্যাগ আছে। এই যে দেখেন এই ব্যাগটাও কিন্তু মাত্র দেড়শো টাকা থাকবে। প্রাইস হিসেবে আমার কাছে মনে হয় যে না, এই ব্যাগগুলো অনেক সুন্দর। এটার প্রাইসও দেড়শো টাকা থাকবে। আসলে মিক্স থাকে, ভালো মন্দ সবই মিক্স করা থাকে। তো আপনি যদি একটু ভালো করে খুঁজে বেছে কিনেন তাহলে কিন্তু দেড়শো টাকা এখান থেকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ নিতে পারবেন। এটার প্রাইসও থাকবে একশো পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু সেম থাকবে। এখন আবার কিছু পাঁচশো টাকার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এই দোকানটাতে যেগুলো ছিল এগুলো সবই পাঁচশো টাকা করে। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইসই পাঁচশো টাকা করে থাকবে। তাছাড়াও কিন্তু অনেক অনেক টুট ব্যাগের কালেকশন আছে। এখন কিন্তু এই টুট ব্যাগগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, সবাই এগুলো ইউজ করছেন। তবে প্রাইসটা কিন্তু এখন মোটামুটি একটু রিজনেবল আছে। শুরুর দিকে বেশি ছিল, এখন কিন্তু প্রাইসটা কম।
এখন কিন্তু আপনারা দুইশো আড়াইশোর মধ্যে এই ব্যাগগুলো নিতে পারবেন, তবে অবশ্যই আপনাদেরকে বার্গেইন করে নিতে হবে, কারণ ওনারা কিন্তু দামটা বেশি চায়, তিনশো আড়াইশো এরকম করে চায়। তবে আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। আর এই ব্যাগগুলোর প্রাইস আবার দুশো টাকা করে থাকবে। এই টুট ব্যাগের কিন্তু কয়েকটা বেশ দোকান আছে, এক এক দোকান এক এক রকম দাম চায়, তবে কোয়ালিটিটা দেখে তারপর আপনারা দামাদামি করে কিনে নেবেন। আর এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করেছে। এখানে যেগুলো আছে প্রত্যেকটা প্রাইসে কিন্তু একশো পঞ্চাশ টাকা করে থাকবে। যারা এই ধরনের হ্যান্ড পার্সগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে অনেক কালেকশন আছে আর এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইস দুইশো টাকা চেয়েছিল, তবে বলেছিল একশো পঞ্চাশ টাকা হলে দিয়ে দিবে। তো আমি যেহেতু নেই নি এই জন্য আমি আর বার্গেইন করিনি। তবে এখানে কিন্তু হ্যান্ড পার্সের অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া এর চাইতে আর একটু ছোটো সাইজের যেটা সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু সেম থাকবে, আসলে ওভারঅল এখানে যা আছে এগুলো প্রত্যেকটার প্রাইসই একশো পঞ্চাশ টাকা করে। এই যে ছোটোগুলো দু একটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এটার প্রাইস আবার দুইশো টাকা চাচ্ছিল, তো দামাদামি করলে হয়তো আরও কিছুটা কমে নেওয়া যেত। আসলে নিউ মার্কেটের সামনে রোড সাইডটাতে, তারপর গাউসিয়া মার্কেটের রোড সাইডে অনেক অনেক ব্যাগের দোকান আছে, আর প্রাইসটাও আমার কাছে মনে হয় মার্কেটের তুলনায় কমই। তবে আপনারা যদি একটু ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে আরও কিছুটা কমে নিতে পারবেন। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রাইসই পাঁচশো টাকা থাকবে।
সব পাঁচশো, যেটা ভালো করেন পাঁচশো নেন।
এখানে যে ব্যাগগুলো ছিল প্রত্যেকটার প্রাইসই পাঁচশো টাকা করে চাচ্ছিল, তবে আপনারা দামাদামি করে দেখতে পারেন, যদিও খুব একটা দাম কমাতে চায় না, তারপরও দেখতে পারেন বার্গেন করে। আর এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার তিনশো টাকা করে চাচ্ছিল। প্রিন্টের এই ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর এখন আমি গাউসিয়া মার্কেটের সামনে আছি, গাউসিয়া মার্কেটের সামনে যে রোডটা সেই রোড সাইডে আছি। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। এই সাইডটাতে কী কী ব্যাগের কালেকশন আপনারা পাবেন কয়েকটা দোকান দেখিয়ে দিচ্ছি। এখন যে দোকানটা দেখাচ্ছি এটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথে যে ব্রিজটা, ব্রিজের নিচেই জুতার দোকানটার পাশেই কিন্তু এই সুন্দর ব্যাগের দোকানটা আছে। আর এখানে বেশ ব্যাগের কালেকশন আছে, মোটামুটি হিউজ কালেকশনই আছে। এই যে ব্যাগটা দেখছেন ব্ল্যাক কালারের, এটার প্রাইস কিন্তু পাঁচশো টাকা থাকবে। এই দোকানটাতে কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন ছিল, এর মধ্যে পাঁচশো টাকার কালেকশনগুলোই বেশি ছিল। আমি পাঁচশো টাকার আইটেমগুলোই দেখিয়ে দিচ্ছি, এরপর কম দামি দামিও আছে। এই যে দেখেন এই ব্যাগটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই ব্যাগগুলোই কিন্তু যখন মার্কেট থেকে কিনতে যাবেন দেখা যাবে সাতশো আটশো এরকম প্রাইসের নিচে আসলে কখনোই কেনা যায় না। তো রোড সাইড থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো কিনতে পারেন, মোটামুটি রিজনেবলই কিনতে পারবেন। এই ব্যাগটার প্রাইস আবার তিনশো টাকা চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো আড়াইশো টাকায় নেওয়া যাবে। তাছাড়াও কিন্তু আরও অনেক অনেক ব্যাগের কালেকশন ছিল, যেমন এটা, এই ব্যাগটা বেশ সুন্দর ছিল, এটার প্রাইস আবার পাঁচশো টাকা চাচ্ছিল।
এখন যে ব্যাগটা দেখাচ্ছি এই ব্যাগটার প্রাইস আবার চারশো টাকা করে চাচ্ছিল। আসলে ওনার দোকানের ব্যাগের প্রাইসটা শুরু হচ্ছিল আড়াইশো টাকা থেকে, এরপর পাঁচশো টাকা পর্যন্ত ব্যাগ ছিল। এটার প্রাইসও চারশো টাকা ছিল। তবে দাম যেমনই হোক আপনারা চেষ্টা করবেন একটু দামাদামি করে কিনতে, তাহলে কিন্তু কিছুটা হলেও কমে নিতে পারবেন। এখন যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস আবার একশো টাকা করে থাকবে। এটা কিন্তু ব্রিজের উপরে। আর এই যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করে থাকবে, এখান থেকে যেটাই নেবেন। এই যে নিচের এই ব্যাগগুলো দেখছেন এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, যারা একদম রিজনেবলের মধ্যে এই ধরনের ব্যাগগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা হলো এই ব্যাগগুলো কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু একশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ আপনারা নিতে পারবেন। এই ব্যাগটাও কিন্তু অনেক বেশি কিউট ছিল, এটার প্রাইসও ছিল একশো পঞ্চাশ টাকা করে। আপনারা কিন্তু চাইলে বেবিদেরকে এই ব্যাগগুলো গিফট করতে পারেন, ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে এই ব্যাগগুলো দেখলে। আসলে এই ব্যাগগুলো একশো পঞ্চাশ টাকা করে হলো, বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো একদমই পারফেক্ট। দেখেন আমার কাছে মনে হচ্ছে কোয়ালিটিটাও মোটামুটি ভালোই আছে, তবে এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু একশো পঞ্চাশ টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ কিনতে পারবেন। আর এই ব্যাগগুলো বিশেষ করে একদম ক্যারি করাও অনেকটা ইজি। তো যারা এই আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিউ মার্কেটের রোড সাইডটা ভিজিট করতে পারেন। নিউ মার্কেটের রোড সাইডটা যেহেতু বিশাল বড়, নিউ মার্কেটে যারা আসবেন আমি বলবো নিউ মার্কেটের রোড সাইড, তারপর গাউসিয়া মার্কেটের রোড সাইড দুইটাই ভিজিট করার চেষ্টা করবেন, কারণ এখানে হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন আছে। আর এত সুন্দর সুন্দর সব কালেকশন, আপনি যেমন বাজেট চাচ্ছেন, যেমন বাজেট আপনার আছে সেই বাজেটের মধ্যেই কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ এখান থেকে নিতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। এতক্ষণ যে ব্যাগগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটার প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা করে থাকবে।
একশো পঞ্চাশ টাকার এখানে।
এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা যদি একটু ধৈর্য ধরে একটু খুঁজে বেছে কিনেন তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ এখান থেকে খুঁজে বের করতে পারবেন। আর এই ব্যাগগুলো কিন্তু দেখেন, এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু বেশ সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা থাকবে। আসলে অনেক অনেক কালেকশন আছে, আমি মোটামুটি চেষ্টা করেছি আজকের ভিডিওতে নিউ মার্কেটের রোড সাইডে এবং গাউসিয়া মার্কেটের রোড সাইডে কী কী ব্যাগের কালেকশন আছে সেই সব কিছু আপনাদেরকে দেখাতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।